ঘরে অনেক গরম রে, একটু ছাদে যেয়ে বই। এত গরমে মানুষ থাকে কেমন? গাছের নিচে একটু বই বাতাস। ইদানিং তো দেখা যাইতেছে প্রায় সবারই জন্মদিন যায়, আমার জন্মদিনটাই 8 মাস আগে গেছে গা। তাই কি হইছে, গিফটের লাগে যে কোনো কিছু করতে পারি। বন্ধুর একটা ফোন দিয়া কই কালকে আমার জন্মদিন। হ্যালো বন্ধু।
কি?
কালকা তো আমার জন্মদিন।
তোর জন্মদিন তো 8 মাস আগে গেছে গা।
আরে বেটা কি কথা, তুই কই আছিস? আমার কালকা জন্মদিন।
আচ্ছা, আমি আবার আচ্ছা।
কালকা আয়া পড়িস আঙ্গ বাসায়। যে রাখ, বড় ভাইরে ফোন দিতে হইব। হ্যালো বড় ভাই।
হ্যাঁ হ্যালো।
কালকা তো আমার জন্মদিন।
তোর জন্মদিন না বেটা, 8 মাস আগে গেল।
আরে আপনি কি কন মিয়া, আমার জন্মদিন কালকা। আয়া পড়েন সময়।
আচ্ছা। কয়টা বাজে যাবো কালকে?
কালকে আয়া পড়েন, তাড়াতাড়ি সকাল সকাল আয়া পড়েন।
আচ্ছা।
আচ্ছা, আর অনেক মানুষের দাওয়াত দিতে হইব।
বন্ধু তাই তো কইছে, দেখি ওরে আজকে বানবো ডিমু ফাটান তো লাগবো, যাই।
ছোট ভাই তো ফোন দিল, দেখি ওর জন্মদিনে যাই। ডিম মার মাছকে ভাইয়া।
আমার জন্মদিনে বন্ধু বড় ভাই সবাই তো দাওয়াত দিলাম, কেউ আইলো না। হয়তো সব ভুল লাগে তাই এনে বসে গিফট দেওয়ার ভয়ে মনে হয় কেউ আইলো না। গিফটের ভয়ে আর কেউ আইলো না। থাক, আমরা এনে থাকি।
বন্ধু জন্মদিন, বন্ধু দাওয়াত দিল, অনেক কি করি। ওই যে বন্ধু দেখা যাইতেছে। বন্ধু ভালো আছো?
গিফট আনেন নাই বন্ধু?
হ্যাঁ?
গিফট।
পাইনি।
কে ভাই? বন্ধু গিফট কো?
আল্লাহ।
যাই ঠিক আছে। গিফট তুই পরে দিলাম, আমার জন্মদিন আইবি না আগে। গিফট এখন আবার আইছস গিফট।
বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ, সে বিরোধী মতাদর্শ হতে পারে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি কার চিপায়। আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়, আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়। ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি কার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি কার চিপায়।